কিরে মুন্না, দেশের অবস্থা ভালো না, তুই বাইরে বেরিয়েছিস কে? পুলিশে ধরে নিয়ে যাইব। ধরবো কে? আমি তো কোনো অপরাধ করি নাই। আর ধরলে আমি কমু আমি নির্দোষ, তাই আমার ছেড়ে দিব। তুই তো দেখি একটা বড় গাধা। মানে কি, একটু খুলে ক। শোন, এক গাধা বনের মধ্যে দৌড়াইতেছে, দৌড় থেকে ইঁদুর কইতেছে, কিরে গাধা, তুই এরকম ভয় পাইয়া দৌড়াইতেছ কে, ঘটনা কি? তখন গাধা কইতেছে, আর কইস না ভাই, বনের মধ্যে মানুষ ঢুকছে, একটা হাতি ধরছে। তখন ইঁদুর কইতেছে, তুই তো হাতি না, তুই হচ্ছিস গাধা, তুই দৌড়াচ্ছিস কেন? গাধা কইতেছে, আমি যে দেশে বসবাস করি, একবার যদি আমারে ধরে 20 বছর লাগবে প্রমাণ করতে আমি।